আসসালামু আলাইকুম। আজকের ভিডিও করার উদ্দেশ্য আমার কিছু কথা বলবো যে বসন্ত রোগ কিংবা গুটি ওঠে যেটাই হোক, মানে এই ধরনের রোগ নিয়ে আজকে কিছু কথা বলবো। আমরা যারা কবুতর পালন করি দেখা যায় মানে অনেক সময় আমাদের কবুতরের মানে গুটি ওঠে, বসন্ত রোগ যেটাকে বলি আমরা। আসলে এই ধরনের রোগ আমাদের কবুতরের কি জন্য হয় তা কি আপনারা জানেন? সেই বিষয়ে আজকে কিছু কথা বলবো। আমরা কবুতর পালন করি, দেখা যায় অনেক দিন হয়ে যায় কবুতরের খোপ আমরা কখনো পরিষ্কার করি না, কবুতরের যে নাড়াগুলো নিয়ে রাখে সেইগুলো আমরা কখনো পরিষ্কার করি না। দেখা যায় অনেক ধরনের মানে পোকামাকড় হয়ে যায়, তারপরে কি দেখা যায় মানে মশা এইসব মানে উৎপন্ন হয়ে যায় এই জায়গা থেকে, বিশ্রী একটা গন্ধ আসে। এই জন্য মানে কবুতরের বসন্তটা রোগ বেশি আসে। আর বিশেষ করে যদি আপনার কবুতরের মশায় কামড় দেয়, ঠিক আছে, তাহলে এই সব রোগ কিন্তু আপনার মানে আসবেই। মশা যদি কামড় দেয় দেখা যায় অনেক ধরনের রোগ আসে, তাই আপনারা মশায় যাতে কামড় না দেয় এইভাবে আপনারা কবুতর রাখার চেষ্টা করবেন। আর বর্তমান সময়টা মানে পশু পাখির জন্য অতটা ভালো না, এই সময়টায় রোগ দেখা যায়, অনেক ধরনের বড় ধরনের একটা রোগ দেখা যায়। তাই আপনারা সব সময় পয় পরিষ্কার রাখবা রাখার চেষ্টা করবেন, দেখবেন আপনার কোনো সমস্যা হবে না পশু পাখির ইনশাল্লাহ। এখন সুস্থ রাখার মালিক মহান আল্লাহ তাআলা, ঠিক আছে। আপনি যতই ওষুধ পাতি পয় পরিষ্কার রাখেন, আল্লাহ তাআলা যদি রোগ দেয় তাহলে হবেই, ঠিক আছে। তারপরেও মানে আপনার যত দূর মানে কর্তব্য পয় পরিষ্কার রাখার, আপনি তত দূরই পয় পরিষ্কার রাখার চেষ্টা করবেন, তাহলে বেশি একটা সমস্যা হবে না। আর বিশেষ করে আপনারা মানে খোপের ওই যে নাড়াগুলো যাই হোক আর কি, এই কুড়োগুলো আপনারা পরিষ্কার রাখবেন সব সময়, তাহলে আপনার কবুতরের খোপে গন্ধ হবে না, ঠিক আছে, মশাও একটু কম হবে, মানে সব দিক থেকে আপনি সেফটি থাকবেন। আর আমার কবুতরের বাচ্চা মানে প্রায় সময় আমার এক জোড়া থাকেই, কিন্তু মানে এই কবুতরের জোড়ায় আমার এই টিপে মানে একটা বাচ্চা উঠছে, জানি না কি কারণে আর একটা বাচ্চা কি হয়েছে, ডিম থেকেই বাচ্চা ওঠে নাই। আর বিশেষ করে কবুতর যখন ডিম ওম দেয় তখন যদি আপনি নাড়াচাড়া দেন কবুতরের, তাহলে মানে বেশিরভাগ ডিম পাওয়া যাওয়ার সম্ভাবনা আছে। আর আমি এর থেকে কবুতর আর বাড়াবো না, এই জন্য আমি বাচ্চা বিক্রি করে ফেলি। যাই হোক, কবুতর নিয়ে অনেক কথাই বললাম। আজকে বিকেল বেলা ছোটদের একটা খেলা ছাড়ছিলাম আমরা, সেই খেলা দেখতেই আজকে আমরা আসলাম, মানে পোলাপানের খেলা দিছি আমরা।
দিয়ে দে ভাই।
আর বিশেষ করে মানে গ্রাম অঞ্চলে ফুটবল খেলাটা দেখতেও ভালো লাগে আর সবার কাছে খেলতেও ভালো লাগে, তাই পোলাপানের একটা খেলা দিলাম আমরা সবাই মিলে।
এই কি হয়েছে, এত সব ফাইলে মারিস কে? না তোকে তো খেলা দেওয়া যাবে না।
আর সত্যি কথা বলতে কি মানে পোলাপান এত শয়তান কি করে খেলার ভিতরে, মানে ওদের আমাদের কন্ট্রোল করতে মানে জানটা বের হয়ে যাইতেছে।
ওকে তুমি নেই মারে, তুমি গালাগালি রোকে, তুমি তোমার অবস্থা তো ভালো না। না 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 না, খেলবার এসে গেলেন যাবি না, খেলবার এসে গেলেন যাবি না।
সত্যি ছোটদের খেলা দেখতে মানে আমাদের সবার কাছে ভালো লাগছে। এখন জানি না আপনাদের কাছে মানে এই ছোটদের খেলা দেখতে কিরকম জানি, আমি আশা করি সবার কাছে ভালোই লাগবে।
আইসে রে,
আর দেখুন মানে খেলার ভিতরে কি যে একটা শুরু করছে, মানে মারামারি লাগাই দিছে খেলার ভিতরে।
আসো আসো।
আর বিশেষ করে কষ্টদায়ক কথা আমাদের একটাই, মানে আমাদের এখানে খেলার মতো কোনো মাঠ নাই।
এ ফুলান, এ এত শয়তান কিনা দেও দি আমালে দে।
এই জমিটা আমাদের এমনি একজনের, সেই জমিতে আমরা খেলাধুলা করি। যাই হোক, আজকের মতো আমরা খেলা শেষ করলাম। খেলা শেষ করার পরে আমরা একটা মোজো আনলাম, মোজোটা পোলাপান মানে যারা ছিল সবাইকে ভাগ করে দিলাম।
এক কথা কবি না, ঠক ঠকছো না তুমি? ও তো ঠকছে তো ঠকছে, ঠকা তো ঠকাই।
সত্যি কথা বলতে কি মোজোটা খাওয়ার জন্য মানে ওরা এতটা কাড়াকুড়া করতেছে, অনেকটা আনন্দ পাইলাম আমরা সবাই মিলে, মানে সবাই মিলে একসাথে এরকম ফুটবল খেলা, এরকম একসাথে থাওয়া, এটা কিন্তু সত্যি মানে একটা আনন্দদায়ক বিষয়।
তুই আবার ফুলা কিসের করেছিস পারা?
আসলে পোলাপানের ভিতরে মানে ভাগযোগ করে দেওয়া একটা মানে ঝামেলার বিষয়, কারণ একজনকে দুইবারও দেওয়া হয়েছে আর একজনকে একবারও দেওয়া হয় নাই।
এক কথা কইস না।
সত্যি একটা আনন্দদায়ক বিষয়।
আমি ভর্তি হয়ে দিবা, ভর্তি খায় মানুষই অভাব নাই।
আজকের বিকেলটা মানে পোলাপানের ফুটবল খেলা দেখে আমাদের কাটলো, খুব আনন্দ হইলো। যাই হোক, অনেক কথাই বললাম, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
সে বিচার ঠকছে, চুপ কর ভাই ভাই তুই দিব কোথায় ছিলি?
আর আজকের ভিডিও আমার এই তোমাতেই শেষ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।